আসসালামু আলাইকুম, M Faruk Motors থেকে চলে আসলাম আমি মোহাম্মদ ফারুক। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দুই দুইটা পপুলার স্কুটার, একটা টিভিএস wego, একটা ইয়ামাহা একশো তেরো সিসি। আজকে যখন আমরা ভিডিও করতে আসি তখন প্রচুর বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি হয়, আর আমরা ঘুরতেছিলাম কোন জায়গাটা আমাদের এই দুইটা স্কুটার ভিডিও করব। তো আমাদের বাকি সাহেব উনি আমাদেরকে চুজ করছে এত সুন্দর একটা জায়গা। দেখেন আমার চারদিকে সামনে পিছনে দুই সাইডে একদম কাশফুল, নতুন কাশফুল হচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি একটু আগে হয়ে গেছে। তো আপনাদের সামনে এই দুইটা স্কুটার এই ওয়েদারে নিয়ে আসলাম, আপনারা একটু এই ভিডিওর মাধ্যমে দেখে জানিয়ে নেবেন আমাদের স্কুটারগুলো কন্ডিশন। প্রথমে আমি বলতে চাই টিভিএস wego, টিভিএস উইগোটা সুপার ফ্রেশ কন্ডিশনে, ফার্স্ট মালিক ফার্স্ট ওনার, একটা আপু ছিল এই গাড়ির মালিক, মাত্র চার হাজার পাঁচশো কিলো চলা। আর টায়ার কন্ডিশন দেখেন একদম সুপার ফ্রেশ টায়ার এবং আউটলুক খুবই ফ্রেশ, মনে হয় যে নতুন একটা স্কুটার আমাদের কালেকশনে চলে আসছে, রেজিস্ট্রেশন করা। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটার দুইটা চাবি, সার্ভিস বুক, ওয়ারেন্টি বুক। এই যে সার্ভিস বুক, ওয়ারেন্টি বুক। বৃষ্টি হওয়ার কারণে আমরা আমার আমার যাবতীয় এই যে মানি ব্যাগ, ওয়ালেট এগুলো সব ভিতরে রাখতে পারছি, বৃষ্টিতে কোনো ধরনের এগুলো ভিজে নাই। তো এই স্কুটারের এই সুবিধাটা আপনারা পেয়ে যান। তারপরে আছে আমাদের ইয়ামাহা একশো তেরো সিসি, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এগারো হাজার কিলো রান, অন টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো বিআরটি থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এটার কন্ডিশনটা দেখাচ্ছি, এই যে কন্ডিশনটা দেখেন, টায়ার দেখেন এখনো টায়ার একদম ফ্রেশ আছে। তো এটাও একটা আপু চালাইতো। আপনারা যারা লেডি স্কুটার লাভার তাদের জন্য এই দুটো স্কুটার হতে পারে বেস্ট চয়েস, কারণ এই দুটো স্কুটার যে ফার্স্ট যিনি ইউজার ছিলেন উনি একজন লেডি লেডি স্কুটার রাইডার ছিলেন। তো আমাদের কাছে চলে আসবেন, এগুলো একদম রিজনেবল প্রাইস, দেড় লাখ টাকার নিচে যারা স্কুটার কিনতে চান তাদের জন্য এই দুইটা স্কুটারই বেস্ট চয়েস হতে পারে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আরও অনেক ধরনের স্কুটার আছে, এখন বর্তমানে পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত স্কুটার আছে। T V S Excel, Yamaha, Honda, Honda Honda company, Honda Dio, T V Wego, Ntorq, Suzuki Access, Yamaha একশো তেরো সিসি, ইয়ামাহা একশো পঁচিশ সিসি, এনম্যাক্স, এডিবি, অ্যারক্স সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, বাগমন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের শোরুম ভিজিট করে আমাদের এই স্কুটারগুলো দেখতে পারেন, চয়েস করতে পারেন, বাজেটের সাথে যদি মিলে আপনারা হয়তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।